ঠিক কবরের মালিকের সাথে পরিচয় হইয়া যদি কবরে যাও, কবরের মালিকের সাথে পরিচয় যদি কবরে যাও, ওয়াফিশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে, জান্নাতের নাজ নিয়ে আমাদের কবরটা ভরিয়া যাবে, যত দূর তাকাবা সব ফাঁকা হয়ে যাবে। কিন্তু কবরের মালিকের সাথে পরিচয় না করে যদি কবরে যাও, যদি প্রশ্ন মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, যদি বলে লা আদরি লা আদরি লা আদরি, আমি জানি না, অমনি আমার মাওলায় বলবে হে কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, এক পাজরে হাঁটি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি নিরানব্বইটা সাপ প্যাঁচ মারবে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। যদি মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতের ময়দানে যাইতেই পারো, আমার মালিক ডাকিয়া ডাকিয়া আরো সে নিচে জায়গা করিয়া দিবে। আর যদি মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, আমার মালিক ধাক্কা দিয়া সূর্যের গর্ভে ফালাইয়া দিবে।